সুরায় আমের একশো বিশ নম্বর আয়াতে গরিমা তেল করলাম এই আয়াতে আল্লা বকুল আলমিন বলেন প্রকাশ্য পাপ গোপন পাপ ছেড়ে দাও আয়াতে আল্লাহ হুকুম করলেন আমাদেরকে জারু ছেড়ে দাও জহির আল ইস্মি প্রকাশ্য গুনা ভাবাতিনা গুবন গুনাহ দ্বিতীয় কথা সুরা নামের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ হলেন ওয়ালা তরাবুল ফিশামা জহারমিংহা মা লখন তোমরা অশ্লীলতার নিকুটবর্তী হও না প্রকাশ্যে হোক

আমার রব সমস্ত অশ্লীলতা হারাম করেছেন এটা প্রকাশ্যে হোক গোপনে হোক তাহলে প্রথম কথা গেল প্রকাশ্য পাপ ছেড়ে দাও গোপন পাপ ছেড়ে দাও দ্বিতীয় কথা প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না তৃতীয় কথা নবী আপনি বলেন আমার রব সমস্ত অশ্লীলতা হারাম করেছেন এটা প্রকাশ্যে হোক গোপনে হোক চতুর্থ কথা সূরা নিসার 131 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন কাবা কাবাই রামাতুল হাওনা আদ নুকাফির আনকুম সাইয়াতিকুম ওয়া ندখিলকুম মুদখলান আমি তোমাদের সগিরা গুণা সমূহ মাফ করে দিব মৃত্যুর পর তোমাদেরকে সম্মানের জায়গা জান্নাতে প্রবেশ করাবো পঞ্চম কথা কবিরা গুনাহ করব না সুগিরা গুনাহ থেকে সর্বাত্মক বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াকুম মুহাকতিরাতি জুলুব তোমাদের চোখে যে গুনাগুলা ছোট মনে হয় এই গুনাগুলা থেকেও বাঁচো বসনাদ আহমদের হাদিস ابن ما جنبنا عائشة الصديقة رضي الله تعالى عنها بلد قال لي رسول الله صلى الله عليه وسلم إياك ومحقرات الأعمال فإن لها من الله طالبا عمان عائشة صديقة رضي الله تعالى عنها بولن رسول الله صلى الله عليه وسلم كي ولسن عائشة যেই পাপ তোমার চোখে ছোট মনে হয় এই পাপ থেকেও বাঁচো এই পাপ বারবার করলে ক্যামতের ময়দানে এটার ব্যাপারেও জিজ্ঞাসা করা হবে আল্লাহ আমাদের সকলকে কবিরা সগিরা প্রকাশ্য অপ্রকাশ্য অশ্লীলতা বেহাবনা থেকে আল্লাহ সকলকে বেঁচে থাকার তৌফিক দান করেন সহি বুখারির বর্ণনা আনাসরদি আল্লাহ তালা আনহু বলেন عن انس بن مالك رضي الله تعالى عنه قال: انكم لتعملون اعمالا هي ادق في اعينكم من الشعر وان كنا لنعدها على عهد رسول الله صلى الله عليه وسلم من الموبقات. هذا انس رضي الله تعالى عنه قال তোমরা যে সমস্ত পাপকে চুলের চেয়ে হালকা মনে করো এমন এমন কিছু কাজ করো তোমরা যে কাজগুলা তোমাদের চোখে চুলের চেয়ে হালকা এই যুগে আমরা কিছু কাজ করি করার বলে এটা কোনো ব্যাপার না তো আজ দানাজ বলেন কিছু কাজ আছে যে কাজগুলো তোমরা করো আর এটা তোমাদের চোখে চুলের চেয়ে হালকা ওয়া ইন আলা আহলি রাসূলিল্লাহি মিনাল রসুল্লাহ সাল্লা সাল্লামের জামানায় এই কাজটা যেটা তোমরা চুলের চেয়ে হালকা মনে করো এই কাজটা রসুলের যুগে আমরা ধ্বংসকারী অপরাধ বলে গণ্য করতাম এই জায়গাটা একটু বোঝার আছে হাদিসটা আচ্ছা আপনারা বলেন তো হজরত আনাস এই কথাটা বলছি কি এই যুগে না দেড় হাজার বছর আগে মানে আল্লাহ রসুল বিদায় নিয়েছেন এর কিছুদিন পরে হজরত আনাস এই কথাটা বলছে যে তোমরা যেই কাজগুলাকে চুলের চেয়ে হালকা মনে করো নবীর জামানায় এই কাজটাকে ধ্বংসকারী অপরাধ বলে গণ্য করতাম তো নবীর জামানায় মানে নবী কিছুদিন আগে দুনিয়াতে ছিল এর পরের জামানাই হজরত আনাসের জামানা সাহাবিদের জামানা যেটা খৈরুল করুল শ্রেষ্ঠ যুগের একটা ওই জামানায় তারা কোন গুনাহ আমাদের চেয়ে বড় কোনো গুনাহ কখনোই করতো না তারা হজর আনাজ বলেন যেটাকে তোমরা চুলের চেয়ে হালকা মনে করো এটাকে নবীর যুগে ধ্বংসকারী অপরাধ বলে সাব্যস্ত করতাম এখন এখানে বুঝার বিষয় হলো দেড় হাজার বছর আগে কোন ঘুণাকে মানুষ যদি চুলের চেয়ে হালকা মনে করে যদি ওই যুগে এমন কথা বলে থাকে আমাদের গুণা যদি নবীর কোন সাহাবি দেখতেন তাহলে কি যুগে এমন কথা বলছে আমাদের আল্লাহ ভালো জানে আমাদের বিরুদ্ধে কি ফতুয়া দিত আল্লাহ আমাদের সকলকে গুণা থেকে হেফাজত করেন আরবের এক কবির একটা কবিতা বলি অনুবাদটা আমার সাথে আপনারা একটু বলবেন আরবের এক কবি বলেন লা তাহকিরান নাসদীরা ইনাল মিনাল হাস একটু অনুবাদটা বলি সবাই চলেন তুমি সগিরা গুনাকে তুচ্ছ মনে না মনে রেখো বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি বলেন তো বড় পাহাড় কি দিয়ে তৈরি তো কবি বলেন তুমি গুনাকে তুচ্ছ মনে করো না বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি সগিরা গুনা তুমি করতে করতে এই সগিরা বিশাল স্তূপ হবে ওই স্তূপ তোমারে ধ্বংস করে ছাড়বে ছোট ছোট পাথর একসাথে হয়ে বড় পাহাড় হয় তোমার ছোট ছোট গুনাগুলা একসাথে হয়ে যখন স্তূপ হয়ে যাবে এই গুণা তোমারে ধ্বংস করে ছাড়বে

সাইয়া আমালু বিহিন ও ইউ আল্লি মু আমালু বিহীন্না নবী একদিন একটা ঘোষণা করলেন কে আছো আমি এখন কিছু কথা বলবো আমার কথাগুলা তোমরা গ্রহণ করবা নিজেরা আমল করবা অন্যকে শিখিয়ে দিবা তারাও যেন আমল করলে আবু খোড়ার তার দিয়াত তা আলা আন সকুলতু আনাইয়া রসুল আল্লা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন হুজুর আমি আসি আমি আপনার কথাগুলো শুনবো নিজে আমল করব অন্যকে শেখায় দিব তারা যেন আমল করে এখন আমিও আপনাদের সামনে এই হাদিস শোনাবো এই শর্তে এই হাদিস শোনার পর আপনারাও আমল করতে হবে অন্যকে শেখাইতে হবে তারাও যেন আমল করে কারণ এই হাদিস শোনানোর আগে এটা শর্ত আপনি আপনারা কি এটা শুনবেন আমল করবেন অন্যকে শেখায় দিবেন তো ইনশাআল্লাহ আবু হুরেরা অদি আল্লাহ কাল আনহু বলেন সজা বেদি নবী আমার হাত ধরলেন ধরার পর গুনে গুনে পাঁচটি জিনিস আমাকে শিখিয়ে দিলেন এক নম্বর ইত্যাকিল মাহারি মা তুলবাদান আবু হরায়েররা হারাম কাজ থেকে বাঁচো হারাম কথা থেকে বাঁচো সমস্ত হারাম থেকে বাঁচো হারাম দ্বারা উদ্দেশ্য হারাম কথা কর্ম হারাম হারাম খাদ্য হারাম উপার্জন হারাম পোশাক ইত্যাদি থেকে বাঁচো তুমি মানুষের মাঝে সবচাইতে আল্লাহর শ্রেষ্ঠ আবেদ শ্রেষ্ঠ অলি হিসাবে গণ্য হয়ে যাও আপনাদের এলাকার এক ব্যক্তি যারা এলাকাবাসী এতটা গণেন না এলাকায় তার তেমন গ্রহণযোগ্যতা নাই এলাকার কোনো মিটিং হইলে তাকে ডাকে না ডাকলেও তার কথায় তেমন পাত্তা দেওয়া হয় না কিন্তু এই লোকটা হারাম থেকে বাঁচে হারাম খায় না হারাম পোশাক পরিধান করে না এই লোকটা হারাম কথা বলে না হারাম কর্ম করে না রসুলের ভাষা অনুযায়ী তাকে আপনাদের এলাকার মানুষ চেনুক বা না চেনক এই লোকটা পরিচিত হোক অথবা না হোক এই লোকটা মানুষের মাঝে সর্বশ্রেষ্ঠ আবেদ বলে আল্লাহর কাছে গণ্য হয়ে যায় দুই নম্বর বর দবিমা আসাম আল্লাহ তাকুন তখন আগুন আল্লাহ তোমার জন্য যা বরাদ্দ করে রেখেছেন এতে তুমি সন্তুষ্ট হয়ে যাও খুশি হয়ে যাও তখন আগুন মনের দিক থেকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী মানুষ হয়ে যাবে এটা হলো দুই নাম্বার আল্লাহ যা বরাদ্দ রাখছে জীবনে এটাতে খুশি থাকা একটা আকিদার কথা মনে রাখবেন একটু আমার সাথে বলেন আমাদের জীবনে যা ঘটেছে এটা ঘটার ছিল যা ঘটে নাই এটা ঘটার ছিল না এই বিশ্বাস না করা পর্যন্ত ইমানের প্রকৃত সার গ্রহণ করতে পারব না আবু দাউদের চার হাজার সাতশো নম্বর হদিস তার ছেলেকে বলে

যতক্ষণ তোমার এই বিশ্বাস না হবে যতক্ষণ তুমি এটা জানতে না পারবা তোমার জীবনে যা ঘটেছে যা ঘটে গেছে এটা না ঘটার ছিল না এটা ঘটার ছিল তাই ঘটেছে তোমার জীবনে যা ঘটে নাই এটা ঘটার ছিল না তাই ঘটে নাই এই বিশ্বাস না করা পর্যন্ত তুমি ইমানের প্রকৃত স্বাদ গ্রহণ করতে পারবা না আবহাওয়ার আগে কয় কথা নবী শিখাইতেছিলেন দুই নাম্বার যেটা ছিল ওয়াদাবিমা কাসামাল্লাহু তাতুন নাস তোমার জীবনে আল্লাহ যা বরাদ্দ করে দিয়েছে এতে তুমি খুশি হয়ে যাও তুমি সন্তুষ্ট থাকো মনের দিক থেকে তুমি সবচেয়ে ধনী মানুষ হয়ে এই এজন্য মনে রাখবেন জীবনে যদি তিনটা গুণ অর্জন করতে পারেন দুনিয়ার সমস্ত সফলতা আপনার কাছে এসে ধরা দেবে কয়টা গুণ সালা শূন্যদের কবিহিনাল আব্দুর দুনিয়া তিনটি গুণের মাধ্যমে মানুষ পৃথিবীর সমস্ত সফলতা অর্জন করতে পারে এক নম্বর সুখের সময় বেশি বেশি দোয়া করা সুখের সময় বেশি বেশি দোয়া করা আমরা খালি বিপদে পড়লে বলি আল্লাহ আল্লাহ সুখের সময় দোয়া করি না জোর হইলে দেখবেন বলে আল্লাহ মাফ করো আল্লাহ মাফ করো সুখে আছে যখন তখন আল্লাহরে ডাকে না তো সুখের সময় বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা দুই নাম্বার ওয়াসাবরু ফিল বালা বিপদে ধৈর্য ধারণ করা তিন নাম্বার ওয়া রিযাবিল কাজা আল্লাহর ফাইসলায় সন্তুষ্ট থাকা এই তিনটা গুণ অর্জন করা যা হোক নবী কয় কথা শিখাইতেছে পাঁচটা এক নাম্বার হারাম থেকে বাঁচো তুমি শ্রেষ্ঠ আবেদ হবা দুই নাম্বার আল্লাহ যা বরাদ্দ করেছে এটাতে সন্তুষ্ট থাকো মনের দিক থেকে সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবা তিন নাম্বার ওয়া আহসিন ইলা যা তাকুন মুমিনা। তুমি প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো খাঁটি ইমানদার হয়ে যাওয়া চার নাম্বার ওয়া আহিবালিন নাসমা তহিবালিনাফিকা তাকুন মুসলিমা তুমি নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য সেটা পছন্দ করবা খাঁটি মুসলমান হয়ে যাওয়া নিজের জন্য যা পছন্দ করো মুসলমানের জন্য মমিনের জন্য অন্যের জন্য সেটা পছন্দ করবা খাঁটি মুসলমান হবা রাস্তা দিয়ে হাঁটতেছেন পায়ের নিচে একটা ইটের টুকরা লাগছে কলার সিল্কা লাগছে কষ্টদায়ক কোনো বস্তু আপনার পায়ে বিদ্ধ হয়েছে আপনি এই নিয়ত করে সরাই দিলেন আমার কোনো মুসলমান ভাই এই ইটের টুকরার আঘাতে তার পাটা আঘাত প্রাপ্ত হতে পারে আমার কোনো মুসলমান ভাইয়ের পায়ে এই ইটের টুকরাটা বিদ্ধ হতে পারে কাটা অথবা কলার সিলকায় আমার কোনো মুসলমান ভাই এখানে পিছলে পড়ে যেতে পারে এই নিয়তে আপনি কলার সিলকা কাটা টুকরা অথবা ইটের টুকরা বা কষ্টদায়ক কোনো বস্তু সরায়া দিলেন বোহারির বর্ণনা গফির আলাহু মা তাকদ্দামা মিন জাম্বি তার আগের সব গুনাগুলা মাফ হয়ে যায় চার নাম্বার ওয়া আহিব্বালিন নাস মা তুহিব্বুল নাফসিকা তাকুন মুসলিমা তুমি নিজের জন্য যা পছন্দ করবা মানুষের জন্য তা পছন্দ করবা খাটি মুসলমান হয়ে যাবে পাঁচ নাম্বার ওয়া লা তুকসিরি দিহকা ফা ইননা কাসরাতাদ দিহকি তুমিইতুল কলবা আবু হুরায়রা বেশি হাসবা না বেশি হাসি অন্তর মৃত বানায় দেয় অধিক পরিমাণে হাসবা না বেশি হাসি অন্তরকে মৃত বানিয়ে দেন আল্লাহ আমাদের সকলকে এই পাঁচটি উপদেশ আমাদের জীবনে বাস্তবায়ন যেন করতে পারি অন্যদেরকে যেন আমরা শিখিয়ে দিতে পারি আল্লাহ তৌফিক দান করেন